আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব তোমাদের বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর ইংরেজি একটি প্রশ্ন। তো এই প্রশ্নটি আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ মনে হয়েছে, সেই কারণে শেষ মুহূর্তে এসে এই প্রশ্নটি আমি তোমাদের কাছে দেখিয়ে দেব। তো আমরা গত ক্লাসেও কয়েকটি ইংরেজি কোশ্চেন দেখিয়েছি, তো সেই কোশ্চেনের পাশাপাশি এই কোশ্চেনটাও তোমরা দেখতে পারো। তাছাড়া তোমাদের অন্যান্য পরীক্ষার জন্য আমি অনেক ভিডিও আপলোড দেবো, অনেক কোশ্চেন আমাদের চ্যানেলে আপলোড দেবো। তো সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের Education Favour YouTube চ্যানেলটিকে এসে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তো এই প্রশ্নটি অলরেডি একটি স্কুলে এসেছে, তো তোমাদের যাদের পরীক্ষা এখনও হয়নি তারা এই প্রশ্নটি ভালোভাবে অ্যানালাইসিস করবে। তো চলো আমরা ভিডিওটি দেখি। এখানে দেখো অ্যানুয়াল এক্সামিনেশন দু হাজার চব্বিশ ক্লাস নাইন সাবজেক্ট ইংলিশ। তো প্রথমেই তোমাদের একটি প্যাসেজ দেওয়া রয়েছে, প্যাসেজটি দেখো। Greenhouse effect is an alarming phenomenon for our environment. তো গ্রিনহাউস ইফেক্ট নিয়ে এই প্যাসেজটি লেখা। তো প্যাসেজটি তোমরা পুরোটা বাংলা অর্থসহ পড়ে নিবে এবং ভালোভাবে প্যাসেজটি বোঝার চেষ্টা করবে। অনেক সহজ আছে, তোমরা একবার পড়লেই বুঝতে পারবে। তো আমরা করেসপন্ডিং যেই প্রশ্নগুলো রয়েছে সেগুলো চলো দেখি একটু। এ নম্বর দেখো, এ নম্বরে বলছে choose the best answer from the alternatives. তো এখানে পাঁচটি এমসিকিউ টাইপ প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো তোমাদেরকে দেখতে হবে। যেমন এ নম্বর দেখো দিয়েছে, এ নম্বরে বলছে what is mainly responsible for increasing carbon dioxide. তো কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধির জন্য কোনটি দায়ী সেটি তোমাদেরকে টিক দিতে হবে। বি নম্বরে দেখো burning of coal, natural gas and mineral oil does not produce. C number বলছে দেখো what does deforestation mean. D number বলছে mineral oil and natural gas were burn to. E নম্বরে বলছে what does the word combustion means. তাহলে কম্বাসন মিনস এটি তোমাদেরকে দিতে হবে। তো এখানে যে এমসিকিউগুলো রয়েছে এমসিকিউগুলো পারতে হলে তোমাদেরকে অবশ্যই প্যাসেজটি বাংলা অর্থ সব বুঝে বুঝে আগে পড়তে হবে। তো এটি তোমরা আশা করি ভালোভাবে বুঝে পড়ে নেবে। বি নম্বরে দেখো, বি নম্বরে পাঁচটি এমসি পাঁচটি প্রশ্ন দেওয়া রয়েছে। এই পাঁচটি প্রশ্নতে মার্ক হচ্ছে দুই মার্ক করে, অর্থাৎ এখানে হচ্ছে দশ মার্ক। প্রশ্নগুলো দেখো, এক নম্বরে বলছে what are the purpose for which coal and other source of energy are burnt. তারপর দুই নম্বরে বলছে how does the factories produce energy. তিন নম্বরে বলছে what can we control. চার নম্বরে বলছে what is the main cause of increase in carbon dioxide level in the atmosphere. পাঁচ নম্বরে বলছে how is the greenhouse effect strengthened. তো আশা করি তোমরা প্যাসেজটি ভালোভাবে পড়লে এই প্রশ্নগুলোর উত্তর করতে পারবে।
সি নম্বরে বলছে দেখো, সি নম্বরে বলছে below in a table with two columns, in the left column are words from the passage and in the right column are definition. Match each word with the correct definition by writing the corresponding letter. এখানে কলাম এ রয়েছে এবং এখানে কলাম বি। তো এখানে তোমাদের পাঁচটি শব্দ দেওয়া রয়েছে এই প্যাসেজ থেকে। এই যে উপরে যে প্যাসেজটি তোমরা পড়ছো এখান থেকে পাঁচটি শব্দ এখানে দেওয়া রয়েছে এবং সেই শব্দের আন্ডারে করসপন্ডিং বাক্য এখানে রয়েছে। তোমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ মিলকরণ করতে হবে। যেমন গ্রিন হাউস ইফেক্ট, এটি হচ্ছে কি কোনটির সাথে মিলবে? The problem of slow but steady rise temperature of the earth atmosphere. তো এইভাবে তোমরা বাম পক্ষ ডান পক্ষ মিলকরণ করবে। দুই নম্বর প্রশ্ন দেখো, দুই নম্বরে রয়েছে read the following conversation and complete the activity that follows. তো এখানে তোমাদের মার্ক রয়েছে পাঁচ মার্ক। তো তোমাদের এখানে রীতা এবং রিপন নিয়ে একটি কনভারসেশন রয়েছে, তোমরা কনভারসেশনটি স্ক্রিনশট দিয়ে বাসায় ভালোভাবে পড়বে। এখানে দেখো প্রশ্ন রয়েছে, now give your opinion whether you agree or disagree with the statement there is no challenge in removing corruption from Bangladesh. তো এটি সম্পর্কে তোমাদের অপিনিয়ন জানাইতে হবে তোমাদেরকে। তিন নম্বর দেখো, তিন নম্বর একটি প্যাসেজ রয়েছে, দেখো read the following text on unsystematic lifestyle of young generation then complete the activity that follow. তো এখানে আনসিস্টেমেটিক লাইফস্টাইল দেওয়া রয়েছে ইয়ং জেনারেশনের, তো এটি তোমরা ভালোভাবে পড়বে। প্যাসেজটি সহজ আছে, আমি তোমাদেরকে পড়ে দিচ্ছি না। তো এটি পড়ার পরে তোমরা নিচের প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে বলছে দেখো complete the following table, write effect and preventive measures in respective columns. তো এখানে প্রথমে রয়েছে কি কজেস, এখানে ইফেক্টস এবং এখানে প্রিভেন্টিভ মেজার্স। তো এখানে এক নম্বর দেখো lack of open field or playground, দুই নম্বর হচ্ছে less participation in outdoor games, তিন নম্বর হচ্ছে exercise use in smartphone, eating more fast food and junk food, using headphones for a long time. তো এগুলো করেসপন্ডিংয়ে ইফেক্ট এবং হচ্ছে মেজার্সগুলো তোমাদেরকে লিখতে হবে। এবার আসি পার্ট বি। পার্ট বিতে তোমাদের মার্ক থাকবে তিরিশ মার্ক। এখানে একটি কবিতা রয়েছে, দেখো রবার্ট ফ্রস্টের লেখা একটি কবিতা রয়েছে এখানে। এই কবিতাটি তোমরা ভালোভাবে পড়বে। এখানে হচ্ছে এই কবিতার আন্ডারে তোমাদেরকে মার্ক থাকবে দশ মার্ক। এখানে প্রশ্নের আন্ডার থাকবে দশ মার্ক, বিতে থাকবে দশ এবং হচ্ছে সিতে হচ্ছে দশ। তো এ নম্বরে দেখো, এ নম্বরে বলছে অ্যান্সার the following questions. তো এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে, এই কবিতা থেকে এই পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে।
যেমন প্রথমে রয়েছে দেখো, what does the title of the poem mean? B number বলছে what is the central theme of the poem? তিন নম্বর বলছে what is mean by nature's first green, why is it compare to gold? চার নম্বরে বলছে what is the significance of the line so dawn goes down to day? পাঁচ নম্বর বলছে how does the poet reflect pessimism throughout the poem? B নম্বরে বলছে দেখো, read the poem again and identify three metaphors and two imageries used in the poem, then explain the purpose of their use. C number বলছে read the poem again and express your feelings. তো এখানে টোটাল এ বি সি থেকে তোমরা মার্ক পাবে তিরিশ মার্ক। এবার হচ্ছে রাইটিং অংশ দেখো পার্ট সি, এখানে থাকবে পঁয়ত্রিশ মার্ক। পাঁচ নম্বরে রয়েছে কি, পাঁচ নম্বরে প্যারাগ্রাফ রয়েছে, প্যারাগ্রাফটি দেখো, now write a paragraph on imagination. তো ইমাজিনেশন নিয়ে তোমাদেরকে প্যারাগ্রাফটি লিখতে হবে। তো প্যারাগ্রাফটি লেখার সময় তোমরা এই টপিকসগুলো একটু ফলো করে নেবে। তো এখানে তোমাদের মার্ক থাকবে দশ মার্ক। ছয় নম্বর দেখো, ছয় নম্বর একটি ভেন ডায়াগ্রাম রয়েছে, এখানে তোমাদেরকে some similarities, some dissimilarities and some common features between organic and non organic food. Now write an essay describing the Venn diagram is not more than আড়াইশো ওয়ার্ডস। এখানে এই ভেন ডায়াগ্রামের উপর ভিত্তি করে তোমাদেরকে সিমিলারিটিস, ডিসিমিলারিটিস এবং কমন ফিচার্সগুলো লিখতে হবে। এটি হচ্ছে অর্গানিক এবং হচ্ছে নন অর্গানিক ফুড, এটা নিয়ে লেখা। এবং লেখার সময় তোমাদেরকে কী লিখতে হবে দেখো, এক নম্বর বলছে start with an engaging sentence to grab readers attention. দুয়ে বলছে ইউজ থ্রি বডি প্যারাগ্রাফ। তিনে বলছে use specific example, facts and quotes to support your points. চার নম্বর বলছে briefly recap the main points of comparison and contrast you covered in the body paragraph. এখানে দেখো অর্গানিক ফুড, এখানে রয়েছে নন অর্গানিক ফুড এবং এখানে কমন এরিয়া, আর এটা হচ্ছে ফোকাস করতে হবে। এখানে দেখো ফোকাস, কমন এরিয়া, এখানে হচ্ছে ফোকাস। তো এটি তোমরা ভালোভাবে লিখবে। সাত নম্বর দেখো, read the text and identify the elements and relevant examples of an explanatory text, then fill up following grid one is done for you. তো এই টেক্সটটি তোমরা আগে ভালোভাবে পড়বে, তারপর এখানে তোমাদেরকে এটি পূরণ করতে হবে। এখানে তোমাদের জন্য একটি করে দেওয়া রয়েছে general statement, what is the being explained. আর এখানে দেখো the water cycle is the way water moves all around our planet. তো এটি তোমরা ভালোভাবে পড়লে আশা করি এগুলো করতে পারবে। তো আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। পরবর্তী কোনো একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো তোমাদের বারবার বলছি, প্রশ্নটি তোমরা শেষ মুহূর্তে একটু ভালোভাবে দেখে যাবে।
প্রশ্নটি যে একবারই তোমাদের স্কুলে আসবেই সেটা কোনো কথা নয়, তবে এটা প্র্যাকটিস করলে তোমাদের আশা করি অনেকটা ধারণা হয়ে যাবে যে তোমরা কমন না পেলেও কীভাবে লিখতে পারবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।